আপনার উপজেলার পরিচিতি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মঞ্জুর হাসান মিন্টু, আওয়ার সিটি বিডির পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার পরিচিতি নিয়ে। চলুন শুরু করি। নাগরপুর উপজেলা টাঙ্গাইল জেলার অন্তর্গত একটি উপজেলা। এই উপজেলাটি ভৌগোলিক স্থানাঙ্ক চব্বিশ দশমিক শূন্য পাঁচ শূন্য শূন্য ডিগ্রি উত্তর, উননব্বই দশমিক আট সাত পাঁচ শূন্য ডিগ্রি পূর্ব। এই উপজেলার পূর্বে মির্জাপুর উপজেলা, সাটুরিয়া উপজেলা, পশ্চিমে চৌহালি উপজেলা, দৌলতপুর উপজেলা, উত্তরে টাঙ্গাইল সদর উপজেলা ও দেলদুয়ার উপজেলা, দক্ষিণে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলা। নাগরপুরকে থানা হিসেবে ঘোষণা করা হয় উনিশশো ছয় এবং উপজেলায় উন্নীত করা হয় দশ সেপ্টেম্বর উনিশশো তিরাশি সালে। এই উপজেলার আয়তন দুইশো ছেষট্টি দশমিক সাতাত্তর বর্গ কিলোমিটার। দুই হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী এই উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ আটান্ন হাজার চারশত একত্রিশ জন। এর মধ্যে পুরুষ এক লক্ষ ছাব্বিশ হাজার আটশত একাশি জন ও মহিলা এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশত পঞ্চাশ জন। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব নয়শত সাতষট্টি জন। নির্বাচনী এলাকা নাগরপুর দৌলতপুর একশো পঁয়ত্রিশ, টাঙ্গাইল ছয়, ইউনিয়ন বারোটি, মৌজা দুইশো আঠারোটি, গ্রাম দুইশো চুয়াল্লিশটি, সরকারি হাসপাতাল একটি, স্বাস্থ্য কেন্দ্র ছয়টি, কলেজ পাঁচটি, মাধ্যমিক বিদ্যালয় পঁয়ত্রিশটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় চারটি, মাদ্রাসা উনিশটি, ইবতেদায়ী মাদ্রাসা আটত্রিশটি, কিন্ডার গার্ডেন চৌত্রিশটি, শিক্ষার হার পঁয়ত্রিশ দশমিক শূন্য নয় শতাংশ, পোস্ট অফিস পঁচিশটি, নদ নদী তিনটি, হাটবাজার উনিশটি, ব্যাংক শাখা এগারোটি। নাগরপুর উপজেলার নামকরণ বিশেষ কিছু ব্যতিক্রম ব্যতিরেকে সাধারণভাবে বিভিন্ন জায়গায় নামকরণ বিশেষত প্রাচীন ধারণা থেকে হয়ে থাকে। এর আধুনিক যুক্তি স্বীকৃত কোনো ব্যাখ্যা বিশ্লেষণও পাওয়া যায় না। অধিকাংশ ক্ষেত্রেই লোককথা বা জনশ্রুতির উপর নির্ভর করতে হয়। নাগরপুরের নামকরণ নিয়েও একাধিক লোককাহিনী বা জনশ্রুতি প্রচলিত। প্রমত্তা যমুনা ধলেশ্বরী বিস্তৃত এলাকাটি বদ্বীপ বিশেষ এই নাগরপুর। জনশ্রুতি এই, সুলতান মাহমুদ শাহর শাসন আমলে নাগরপুরের Mamudnagar ছিল তার রাজধানী। এখানে তার একটি বিশাল এক নৌঘাঁটি ছিল। শোনা যায় বিদেশি আক্রমণের হাত থেকে এই অঞ্চলকে রক্ষা করার জন্যই সম্রাট মাহমুদ শাহ এই নৌঘাঁটিটি নির্মাণ করেছিলেন। মামুদনগরে এখনো শেরশার জঙ্গল, মতিবিবির বাগ এবং একশত একটি পুকুরের অস্তিত্ব আঁচ করা যায়। কথিত আছে এক রাতে এই পুকুরগুলো খনন করা হয়েছিল। এই সময় বর্তমান চৌহালির পূর্বাংশ নাগরপুর এবং দৌলতপুরের অংশবিশেষ সহ পুরো এলাকা ছিল নদী এলাকা। কালের বিবর্তনে এই এলাকা চর এলাকায় রূপ নেয়। চর অঞ্চল হলেও জনপদ সৃষ্টির পূর্বে এখানে প্রচুর বন জঙ্গল ছিল। জঙ্গলে বিভিন্ন প্রজাতির বিষধর সাপ থাকতো। সাপগুলো বিভিন্ন নাগ নাগিনী নামে পরিচিত ছিল। বিষাক্ত সাপের ভয়ে ভীত থাকতো সবাই। মানুষ একা চলতে সাহস করত না, সবসময় দলবদ্ধভাবে চলাচল করত। এ সময় ভারতের পুরী থেকে নাগর মিয়া নামে এক বৃদ্ধ এই এলাকায় আসেন। শোনা যায় তিনি ছিলেন অবিবাহিত এবং প্রকৃতি প্রেমিক। সাপ বা সরীসৃপ নিয়ে তিনি জীবনযাপন করতে ভালোবাসতেন। এই ভালোবাসাবাসী সূত্র ধরেই ভারতের পুরী থেকে একে একে তার অনেক অনুসারীরা আসতে থাকলো এবং একসময় এই অঞ্চল মানুষের জন্য ভয় থেকে অভয়ের অঞ্চল হয়ে উঠল। আর এভাবেই নাগরে নাগরে পূর্ণ হয়ে এলাকার নাম হলো নাগরপুর। অবশ্য এর ভিন্ন মতও দেখা যায়। নাগরপুর উপজেলার ঐতিহ্য। প্রাচীন লৌহজং নোয়াই নদীর তীরে অবস্থিত নাগরপুর মূলত নদী তীরবর্তী এলাকা হওয়ার কারণেই এখানে সহজেই বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য কেন্দ্র গড়ে ওঠে। বদ্বীপ নাগরপুরের উত্তর পূর্বে ধলেশ্বরী এবং পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে যমুনা। যমুনা নদী দিয়ে সরাসরি কলকাতার সাথে এলাকার দৈনন্দিন যোগাযোগ ছিল। সলিমাবাদের বিনানইর ঘাট খুবই বিখ্যাত ছিল। ইংরেজ আমল শেষে এবং পাকিস্তান শাসন আমলের একটি বড় সময়কাল পর্যন্ত এই ঘাট থেকেই তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেইল স্টিমার সহ মালামাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। ফলে নাগরপুরের সাথে রাজধানী কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। আর এই সূত্র ধরে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে মোগল আমলের সূচনা লগ্নে নাগরপুরের চৌধুরী বংশের আবির্ভাব ঘটে। সুবিদ্যা খাই এই চৌধুরী বংশের পূর্বপুরুষ বলে জানা যায়। মোগল আমলের শেষ তথা ব্রিটিশ আমলের একটা সময় পর্যন্ত এদেশের সামগ্রিক শিক্ষার গুণগত মান তেমন ভালো ছিল না। বলা চলে শিক্ষার ক্ষেত্রে এলাকার মানুষ একেবারেই অন্ধকারে নিমজ্জিত ছিল। এমনই এক অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ক্ষণজন্মা পুরুষ কিশোরীচন্দ্র প্রামাণিক সর্বপ্রথম সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে আঠারোশত সাতষট্টি খ্রিস্টাব্দে নাগরপুর সদরে কেশি গরিব পাঠশালা নামে একটি পাঠশালা স্থাপন করেন। এটি নাগরপুরে প্রাতিষ্ঠানিক শিক্ষা ক্ষেত্রে সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান। এরপর আঠারোশো উনআশি সালে গয়াহাটা উদয়নতারা মাইনর স্কুল, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় আররা কুমেদ মাইনর স্কুল এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় মোকনা ইউনিয়নে কেদারপুর মাইনর স্কুল। শিক্ষার পথিকৃৎ কিশোরী চন্দ্র প্রামাণিক প্রাথমিক শিক্ষার পাশাপাশি উচ্চ শিক্ষার প্রসারের প্রবল বাসনা নিয়ে এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিদের কাছে সহযোগিতার উদাত্ত আহ্বান জানান। তারই আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে আসেন শিক্ষানুরাগী দুই মহাপ্রাণ যাদবলাল চৌধুরী এবং হরিলাল চৌধুরী। এই ত্রিরত্ন মিলে উনিশশো খ্রিস্টাব্দে এক ফেব্রুয়ারি প্রতিষ্ঠা করেন নাগরপুর হাই ইংলিশ স্কুল। পরবর্তীকালে আধুনিক শিক্ষার শিক্ষিত নাগরপুর চৌধুরী বংশের প্রাণপুরুষ রায়বাহাদুর সতীশচন্দ্র চৌধুরী এবং তার শ্রদ্ধেয় কাকা জগদীশ মোহন চৌধুরী মিলে তার পিতা যদুনাথ চৌধুরীর নামে বিদ্যালয়টি নামকরণ করেন Jadunath high English school. Nagarpur উপজেলার ইউনিয়ন সমূহ: Bharra union, Sahabatpur union, Goyahata union, Nagarpur union, Salimabad union, Dhubaria union, Bhadra union, Daptiar union, Mamudnagar union, Mokna union, Pakutia union ও বেকড়া আট ইউনিয়ন। নাগরপুর উপজেলার উপেন্দ্র সরোবর খনন তেরোশো আটত্রিশ থেকে তেরোশো একচল্লিশ বঙ্গাব্দ। কথিত আছে, কোনো এক জ্যোৎস্না রাতে প্রজাদরদি মানবতাবাদী জমিদার রায়বাহাদুর তার সঙ্গীদের নিয়ে বৈঠকখানার বাহিরে প্রাণ ভরে জ্যোৎস্না দেখছিলেন। এমন সময় দেখতে পান অদূরে বিল থেকে কতিপয় অজ্ঞাতনামা কুলশীল মহিলা কলসি নিয়ে জল নিচ্ছে। তিনি দৃশ্যটি দেখে কৌতূহলবশত তখনই খবর নিয়ে জানলেন এলাকার অনেকেই সুপেয় পানির অভাবে রাতে বিল থেকে খাবার পানি সংগ্রহ করে। বিষয়টি তার মনে খুবই কষ্ট দেয় এবং প্রজাদের এই অমানবিক কষ্ট মোচনের লক্ষ্যে জমিদার রায়বাহাদুর পরের বছরই তেরোশো আটষট্টি সালে বিহার থেকে দিঘি খনন বিশেষজ্ঞ এনে মোট এগারো একর জায়গায় সুদৃশ্য এই দিঘি খনন করেন। জনগণের সুবিধার্থে দিঘির চারিদিকে সুপ্রশস্ত বারোটি ঘাটলা এবং এখানে সারা বছর স্বচ্ছ পানি নিশ্চিত করার জন্য ছয়টি সুগভীর ইন্দারা কুয়া খনন করা হয়। এছাড়া নৈসর্গিক সৌন্দর্য বৃদ্ধির জন্য দিঘির চারপাশে লাগানো হয় সুদৃশ্য খেজুর গাছ। নাগরপুর উপজেলার দর্শনীয় স্থান নাগরপুর চৌধুরী বাড়ি। প্রায় চুয়ান্ন একর জমির উপর শৈল্পিক কারুকার্যমণ্ডিত নাগরপুর চৌধুরী বাড়ি প্রতিষ্ঠা করেন যদুনাথ চৌধুরী। কথিত আছে, কলকাতার আদলে নাগরপুরকে সাজানোর পরিকল্পনা নিয়েছিলেন। এখান থেকেই তিনি জমিদারি পরিচালনা করতেন। রংমহলের পাশে ছিল সুদৃশ্য চিড়িয়াখানা, সেখানে শোভা পেত ময়ূর, কাকাতুয়া, হরিণ, ময়না ইত্যাদি। পাকুটিয়া জমিদার বাড়ি ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেল স্টিমার সহ মাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল, ধনাঢ্য ব্যক্তি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়া জমিদার বাড়ি শুরু করেন। প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করা হয় উনিশশো পনেরো সালে। তখন জমিদার বাড়িটি ছিল তিন মহল্লা বা তিন তরফ নামে পরিচিত। এছাড়াও এই উপজেলায় রয়েছে গয়াহাটা ইউনিয়নের বনগ্রামের গণকবর, ঘোড়ার দালান, গয়াহাটার মঠ, তেবাড়িয়া জামে মসজিদ, নাগরপুর কেন্দ্রীয় মহাশ্মশান, শিব মন্দির, কৃত্রিম চিড়িয়াখানা, নাগরপুর জমিদার বাড়ি ও উপেন্দ্র সরোবর দিঘি। নাগরপুর উপজেলার প্রখ্যাত ব্যক্তিত্ব জনাব লুৎফর রহমান খান, জনাব ডক্টর আলিম আল রাজি, জনাব ব্যারিস্টার শওকত আলী খান, জনাব সেতাব আলী খান, জনাব নূর মোহাম্মদ খান, জনাব খন্দকার আবু তাহের, জনাব অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, জনাব খন্দকার আব্দুল বাতেন, জনাব তারানা হালিম, জনাব আহসানুল ইসলাম টিটু, জনাব ডক্টর এ কে ফুদা ও জনাব সালাউদ্দিন।